হুম,
সাধু বাবা, সাধু বাবা,
বল ফকিন্নির বাচ্চা।
আমার ব্যবসায় খুব লস যাচ্ছে, একটা কাস্টমারও আসছে না।
এই ব্যাপার, ও ঠিক আছে, দাঁড়া। ওম নমো ওম নমো, তোদের জন্য সব পথ বাঁকামো। নে শোন বাচ্চা, ফকিনির বাচ্চা, এই ফুলটা বাড়ি গিয়ে শোয়ার সময় বউকে বলবি পায়ে আলতা মাখিয়ে দিতে, দিয়ে পা দুটো উপরে দড়ি দিয়ে বাঁধবি, বেঁধে মাথার নিচে দিয়ে ঝুলবি আর ফুলটা পায়ের ওপর দিবি, দেখবি কাস্টমার হবে। বুঝেছিস বাবা? তো শোন, আরে এই তো আমার আশীর্বাদ রইলো তোর কপালে, তোর কোনো ভয় না, সব কাস্টমার হবে। তো বল বাচ্চা, তোর দোকানে প্রথম কাস্টমার হবো আমি, কিন্তু এক টাকাও নিবি নি। তো তার আগে হ্যাঁ, কিসের ব্যবসা করিস তুই বল আগে আমাকে।
আমি তো পোস্টমর্টম করি।
হ্যাঁ?
মরলে হবে, তোর কাছে তোকে ঝুলাবো, ঝুলি ফাড়বো।